এই বসন্তকালে সজনে ফুল খুবই পাওয়া যায়, বিভিন্ন রকমের বসন্ত রোগ প্রতিরোধ করতে পারে এই সজনে ফুল। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি আলু, বেগুন, শিম দিয়ে সজনে ফুল ভাজি, আর এটা সম্পূর্ণ নিরামিষ, যেটা খুবই সামান্য মশলা দিয়ে তৈরি করব, কিন্তু খেতে হবে দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রান্নাটা শুরু করার আগে আমি কড়াইয়ের মধ্যে দু কাপ জল দিয়ে দিলাম। জলটাকে উষ্ণ গরম করে নেবো আর দিয়ে দিলাম সামান্য নুন। জলটা উষ্ণ গরম হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবারে এই উষ্ণ গরম জলের মধ্যে আমি সজনে ফুল ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। সজনে ফুলটা এইভাবে যদি ভিজিয়ে রাখা হয় নুন জলের মধ্যে, তাহলে সজনে ফুলের যে তিরকুটে ভাবটা থাকে সেটা অনেকটাই কেটে যায়। তবে সজনে ফুল বাজার থেকে এনে খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে বেছে, কারণ হচ্ছে সজনে ফুলের মধ্যে অনেক নোংরা থাকে, সেইগুলি তাহলে ভালো করে ধুয়ে নিলে নোংরাটা বেরিয়ে যাবে। গরম জল থেকে সজনে ফুল তুলে জল ঝরিয়ে আমি এই প্লেটের মধ্যে রেখে দিলাম। সজনে ফুল ভাজির জন্য আমি যেসব সবজিগুলো ব্যবহার করব তার মধ্যে এই শিম, আলু আর বেগুন। শিমের দুদিকে সুতো বার করে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে শিমগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। শিম আমি এখানে চার পাঁচটা মতো নিয়েছি, আর এখানে একটা আলুর খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। সবশেষে একটা অর্ধেক বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে নিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক সজনে ফুলের রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। সমস্ত সবজিগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আবার ঢাকা চাপা দিয়ে আমি ভেজে নেব সবজিগুলো। এইভাবেই ঢাকা চাপা দিয়ে বারবার নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এবার ঢাকাটা খুলে নিলাম, সবজিগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। একটা টমেটোকে আমি পাতলা করে কেটে রেখেছিলাম, এবার সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। আমি এই রান্নাটার জন্য একশো গ্রাম সজনে ফুল নিয়েছি। এবারে সমস্ত সবজির সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো সজনে ফুলগুলোকে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সজনে ফুলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা একটু বুঝেই দেবে, কারণ আমি সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার এইখানেও নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা আমি কিন্তু জল ব্যবহার করছি না, মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে ভেজে সবজিটা রান্না করতে হবে। আর দেখো, এইভাবে ভাজতে ভাজতে আমার সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর সজনে ফুলও খুব ভালোভাবে মজে গেছে। আলু, বেগুন, শিম দিয়ে এই সজনে ফুলের ভাজি একদম রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা বেশ শুকনো শুকনো মাখো মাখো হলে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু বেশ লাগে। এইবার এই সজনে ফুলের ভাজি আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে তোমাদের এই সজনে ফুলের ভাজিটা কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। এইভাবে সজনে ফুলটা রান্না করে খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে একেবারে দারুণ লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।